আমরা দ্বিতীয়ার্ধের খেলা নিয়ে আপনাদেরকে আমরা স্বাগত জানাই। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে চলেছে, অর্থাৎ আজকের দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলার শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছেন উভয় দলের মধ্যে। বিডিএফসির শেষ মুহূর্তের প্রস্তুতি এবং সালকিয়া এসির শেষ মুহূর্তের প্রস্তুতি। আজকের খেলার ম্যাচ রেফারি সর্বপ্রিয় মান্না, দুই সহকারী রেফারি হলেন মসিহুল রহমান মল্লিক এবং দিলীপ পাড়ুই, ফোর্থ অফিসিয়াল সুজয় মণ্ডল। আমাদের পর্দার ডান দিক থেকে বাম দিকে কিক আপ করে খেলা শুরু করবেন সালকিয়া এসি এবং বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করবেন বিডিএফসি। খেলার এই মুহূর্তে ফলাফল প্রথম অর্ধের 1-0 গোলে আগুয়ান সালকিয়া এসি। বলতে বলতে সর্বপ্রিয়র বাঁশি, শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। লম্বা ক্লিয়ার করে দিলেন। দ্বিতীয়ার্ধের সবেমাত্র খেলা শুরু হয়েছে, ফাউল করে ফেলেছেন সালকিয়া এসির খেলোয়াড়। আবারও সালকিয়া এসি আক্রমণে যাওয়ার চেষ্টা, ডান প্রান্ত ধরে মাইনাস, তবে দিশাহীন মাইনাস, বল বাইরে, গোলকিক। খুব সুন্দর বল দিয়েছেন, আক্রমণে যাওয়ার চেষ্টা কিন্তু বাধা দিলেন। থ্রোইন হয়েছিল, থ্রোইন থেকে খেলা শুরু করেছেন সালকিয়া এসি। মাইনাস, হেড করে বল ক্লিয়ার করার চেষ্টা বিডিএফসি। থ্রোইন। এটি ফ্রিকিক পেয়েছেন সালকিয়া এসি, বল ভাসিয়েছেন, তবে ক্লিয়ার করলেন।
দুই দলের খেলোয়াড়দের মধ্যে বল দখলের লড়াই, শেষমেশ বি ডি এফ সি আক্রমণে। এবার পাল্টা আক্রমণে সালকিয়া এসি, ফাউল।
চলো চলো ভেতরে যাও, সাগর সাগর, এই 18 নম্বর চলো, এই 18 কি বলেছিলাম ওখানে বল পেয়ে যাবে একটা বল, তুই ওখানে, হ্যাঁ চলো, ভয় পাবে না, ভয় পাবে না, হ্যাঁ চলো, হ্যাঁ ভয় পাবে না, হ্যাঁ চলো ঠিক আছে। এই রূপক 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 রূপক, এই সৌভিকের বাচ্চা, এই সৌভিক, চলো চলো, কাটবে না কাটবে না, এই দেখ ও মা, এরকম বলটা দিয়ে দিল কুত্তির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ চলো চলো, তোকে যেতে হবে না, তোকে ছবি, এই তোকে যেতে হবে না।
দুই দলের এলোমেলো খেলার মধ্যেও সালকিয়া এসি বারবার কিন্তু আক্রমণ সানা দিচ্ছেন।
সাগর যেতে হবে,
দেখা যাক, আবারও ডান প্রান্ত থেকে চলেছেন সালকিয়া এসি, কর্নার, কর্নার হেড, ও অল্পের জন্য বল বাইরে। দ্বিতীয় গোলের দরজা প্রায় কাছাকাছি এসে গিয়েছিল, অল্পের জন্য বল বাইরে চলে যায়, গোল কিক। এবার কিন্তু আক্রমণে বি ডি এফ সি, গোলমুখী আক্রমণ বিডিএফসির। তারা কি গোলের দরজা খুলতে পারবেন? দেখা যাক। গোলমুখী আক্রমণ, তবে খুব সুন্দর বল ক্লিয়ার করলেন, ফলে কর্নার হয়ে গেছে। দেখা যাক কর্নার থেকে বি ডি এফ সি তারা গোলের দরজা খুলতে পারে কি। বল ভাসিয়েছেন, তবে হেড করে বল ক্লিয়ার করলেন। আবার একটি শট নেওয়ারও প্রচেষ্টা ছিল। অফসাইড।
এটি ফ্রি কিক পেয়েছেন বিডিএফসি। দিশাহীন শট, বল বাইরে, গোল কিক। ছোট্ট একটি টোকা মেরে গোল কিক থেকে খেলা শুরু করেছেন সালকিয়া এসি। থ্রোইন সালকিয়া এসি অনুকূলে। আবার একটি কর্নার আদায় করে নিয়েছেন সালকিয়া এসি। বল ভাসিয়েছেন, তবে বল ক্লিয়ার করার জন্য প্রস্তুত বিডিএফসির খেলোয়াড়রা। আবারও বল পেয়েছেন সালকিয়া এসি, বক্সের ভেতরে ঢুকে আক্রমণ, তবে আবারও কর্নার।
এই গোলকিপারের বাচ্চা। এই স্টপার, এই গোলকিপার, এই ওইখান থেকে ধরতে হবে না।
আবারও ভুল পাস করলেন বিডিএফসি।
চলো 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 চলো, ঠিক আছে। টপার দেখে নাও, একজন একজন ধরে নাও, একজন। আরে বলছে ছেলে, এই স্টপার, এই স্টপারের বাচ্চা। হ্যাঁ, এই কি করে পেল সৌভিকের বাচ্চা? এই সৌভিক, হ্যাঁ, এই সৌভিক, গোলকিপার, গোলকিপার, এই গোলকিপার বোকা যায়।
তবে ফাউল করে ফেলেছেন সালকিয়ার খেলোয়াড়টি, একদম বলের কাছেই ছিলেন সর্বপ্রিয় মান্না। ছোট্ট একটি টোকা মেরে ফ্রিকিক থেকে খেলা শুরু করলেন বিডিএফসি। দ্বিতীয়ার্ধের খেলা বেশ কিছুটা সময় গড়ালেও খেলার ফলাফল কিন্তু সেই একই থাকছে, 1-0। সালকিয়া এসি 1, বিডিএফসি 0।
গোলকিপার।
আবারও কর্নার।
হ্যাঁ, চলো চলো না, ওঠো ওঠো। Team up, team up, team up, team up. Team নিয়ে ভাবতে হবে না, তোমায় বল নিতে হবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ফুটবল ফুটবল। হ্যাঁ, এই, হ্যাঁ, তুই চলো চলো, বুটের বাচ্চা, তোর ম্যান চলে গেল ওখানে, ও দেখছে। কাটবে না, কাটবে না। Last man, last man, last man, last man, Boni.
আবারও একটি সুযোগ এসেছিল সালকিয়া এসির কাছে, কিন্তু সুযোগ কাজে লাগাতে পারল না।
চলো মাঝখানে বল হয় না, চলো চলো, কেন মিস পাস? বনি বনি বনি, হ্যাঁ চলো চলো চলো, ফাইনাল টাকা যাবে না বনি। হ্যাঁ চলো চলো, বলে দেখো বনি, আর কুন্তির বাচ্চা বনি, এটা তোর ম্যান, রিসিভ করে বনি, তোমার ম্যান ওটা সাইড ব্যাক দিয়ে যাচ্ছে তোমার ম্যান।
আবারও গোলমুখী আক্রমণ,
হ্যাঁ চলো, ভয় পাবে না, ভয় পাবে না, ভয় কাটবি না, আয় ওটা ভয় পাবি না বনি।
বল বাইরে, গোল কিক।
হ্যাঁ কাটবে না, চলো গোলকিপার
আবারও একটি গোলের সুযোগ, দেখা যাক অবশেষে দ্বিতীয় গোলের সন্ধান পেল সালকিয়া এসি।
ছিল।
2-0 গোলে আগুয়ান সালকিয়া এসি। এই মুহূর্তে পেছিয়ে পড়ল বিডিএফসি, 2-0 গোলে পেছিয়ে। ব্লু রঙের জার্সি পরিহিত বিডিএফসি, হলুদ এবং মেরুন জার্সি পরিহিত সালকিয়া এসি 2। আক্রমণে বিডিএফসি কেড়ে নিয়েছেন সালকিয়া এসি।
এদিকে এই কুন্তির বাচ্চা, এই বলটা পেয়ে গেলাম লাভটা, তাহলে আর এসে এই ওই স্ট্রাইকার এগিয়ে এসে বলটা নিচ্ছে কুন্তি, আস্তে হ্যান্ডবল।
এটি হ্যান্ডবল হয়ে গিয়েছিল। থ্রোইন।
এই সাইডে আগে চলো,
এখনও কিন্তু বল রয়েছে মাঠের মধ্যেই,
চলো চলো চলো,
বল বাইরে, গোলকিক।
ছাড়বে না,
আবারও ফাউল। দেখা যাক এই ফ্রি কিক থেকে কোনো ফায়দা তুলে নিয়ে আসতে পারে। আর বলতে বলতে কিন্তু গোল, তৃতীয় গোলের সন্ধান পেল সালকিয়া এসি। ফলে 3-0 গোলে পেছিয়ে বিডিএফসি। প্রথমার্ধে যদিও 1-0 গোলে এগিয়ে যায় সালকিয়া এসি, দ্বিতীয়ার্ধে কিন্তু এখনও পর্যন্ত দ্বিতীয় গোলের সন্ধান পেল সালকিয়া এসি। ফলে এই খেলার ফলাফল এই মুহূর্তে 3-0।
এই নিচে খেলবি না, এই ক্যাজুয়াল কেন হতে পারে? চলো বল, ঠিক আছে, চলো খেলার রেজাল্ট যাই হোক, চলো। হ্যাঁ, চলো, দাঁড়াবে না, এই সাগর দাঁড়াবে না, চলো ঠিক আছে, আর কি থাকতে পারে, চলো। হ্যাঁ, কোথায় এই বাচ্চা? হ্যাঁ, চলো, হ্যাঁ, চলো, ঠিক আছে, চলো চলো, হ্যাঁ হ্যাঁ, চলো চলো বাবু, চলো, ঠিক আছে। হ্যাঁ, স্ট্রাইকার দেখতে হবে না বলিতে। এই সবিক, সবিক, ঠিক আছে, কি করে বল পাচ্ছে, কি করে স্টপার, এই স্টপার, চলো চলো বাবু, চলো, ভয় পাবে না, ভয় পাবে না, এখান দিয়ে, আরে বাজু, পায়ে দাও, পায়ে দাও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, চলো চলো, ঠিক আছে, যা, চলো, হ্যাঁ, পাবি, পাবি, পাবি। এই সাগর, কি বলে? বল এইদিকে বলে, চলো, শেষ। এই স্ট্রাইকার, এই স্ট্রাইকার, নতুন নেমেছে, এই স্ট্রাইকার। একজন একজন বলটা ধরে দিয়ে দাও। হ্যাঁ, সাগর চলো, সাগর চলো, আসতে হবে, আসতে হবে। এই ছবি, ছবি, চলো, হল। এই ছবি। তিনটে চেঞ্জ হয়েছে তো। এখন কেন করলাম? চেঞ্জ করলে স্টপারটা দরকার আছে। স্টপারটা যখন তখন বসে পড়বে, 6 নম্বরটা যখন তখন বসে পড়বে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি অঙ্কুরহাটি পিএজে স্পোর্টিং ক্লাবের স্টেডিয়াম মাঠে, যেখানে হাওড়া সুপার ডিভিশন লিগের আজ একটি গুরুত্বপূর্ণ খেলা মুখোমুখি হয়েছেন বিডিএফসি বনাম সালকিয়া এসির মধ্যে চলছে দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলা বেশ কিছুটা সময় গড়ালেও খেলার ফলাফল এই মুহূর্তে মেরুন ইয়েলো কালার জার্সি পরিহিত সালকিয়া এসি 3, ইয়েলো ব্লু রঙের জার্সি পরিহিত বিডিএফসি 0। অফসাইড, আবারও আক্রমণে সালকিয়া এসি, তবে অফসাইড, ছোট্ট একটি টোকা মেরে অফসাইড থেকে খেলা শুরু করে দিয়েছেন বিডিএফসি। প্রতিহত করে বল কেড়ে নিয়েছেন সালকিয়া এসি। 3-0 গোলে আগুয়ান সালকিয়া এসি। ডানপ্রান্তিক আক্রমণ।
চলো চলো, কাটবে না, কাটবে না, কাটবে না। ওই তো স্টপার, স্টপার।
সালকিয়া এসি ও চতুর্থ গোলে সন্ধান পেল সালকিয়া এসি।
কাটবি না।
দ্বিতীয়ার্ধের খেলাও প্রায় শেষের দিকে। আজকের দায়িত্বে থাকা রেফারি সর্বপ্রিয় মান্না, তিনি বারবার ঘড়ির দিকে দেখছেন। দ্বিতীয়ার্ধের খেলাও প্রায় শেষের দিকে। 4-0 গোলে পেছিয়ে পড়ল বিডিএফসি, 4-0 গোলে আগুয়ান সালকিয়া এসি। দ্বিতীয়ার্ধের অতিরিক্ত সময়ের খেলা চলছে। যে কোনো সময় দ্বিতীয়ার্ধের শেষ বাঁশিটি হয়তো বাজাবেন সর্বপ্রিয় মান্না। আবারও আক্রমণে সালকিয়া এসি।
আমি জানি স্টপার একদম না। চলো চলো, হ্যাঁ, চলো, কাটবি না। ওই স্টপার।
আবারও একটি গোল। অর্থাৎ গোল নম্বর 5, 5-0। পঞ্চম গোলের সন্ধান পেল। 5-0 গোলে পেছিয়ে পড়ল বিডিএফসি। 5-0 গোলে আগুয়ান।
আবার একটি কর্নার হেড, তবে এবারে অনায়াসে বলটি তালুবন্দি করলেন বিডিএফসির পরিবর্তিত গোলকিপার।
কুন্তি কাটবি না, যতই বলুক লাগা আছে, কুন্তি লাগা আছে, যতই বলুক। চলো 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 চলো, কাটবে না, কাটবে না।
অফসাইড, অফসাইড, অফসাইড থেকে খেলা শুরু করলেন।
চলো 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 চলো, হ্যাঁ সাগর ঠিক আছে। কুন্তি
অফসাইডের কবলে পড়লেন। দ্বিতীয়ার্ধের খেলাও প্রায় শেষের দিকে, বারবার রেফারি ঘড়ি দেখছেন। অতিরিক্ত সময়ের খেলা চলছে। পাল্টা একটি আক্রমণ চলে এসেছিল বিডিএফসির। আর বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলার শেষ বাঁশিটুকু বাজালেন আজকের রেফারি সর্বপ্রিয় মান্না। অর্থাৎ এই খেলায় 5-0 গোলে জয়লাভ করল সালকিয়া এসি, পরাজিত হলেন বিডিএফসি। পরবর্তী ভিডিও দেখা হবে পরবর্তী খেলা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন ZILLA FOOTBALL। ধন্যবাদ।